আগামী 15ই মার্চ শনিবার থেকে শুরু হয়েছে চৈত্র মাস, অর্থাৎ পয়লা চৈত্র। ফাল্গুন মাসের সমাপ্তি ঘটল এবং চৈত্র মাসের সূচনা হলো। আমাদের সনাতন হিন্দু ধর্মমতে 12টি মাসে কিছু কিছু করণীয় রয়েছে। কোন মাসে কোন কাজগুলি করা উচিত এবং কোন মাসে কোন কাজগুলি করা উচিত নয়। বিভিন্ন মাসে বিভিন্ন কাজ করা নিষেধ রয়েছে, আবার বিভিন্ন মাসে বিভিন্ন শুভ কাজ করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলা বছরের শেষ মাস চৈত্র মাসকে নিয়ে আলোচনা করব। চৈত্র মাসে কোন কাজগুলি করা উচিত এবং চৈত্র মাসে কোন কাজগুলি এড়িয়ে যাওয়া উচিত, কখনোই করা উচিত নয়। চৈত্র মাসে যে কাজগুলি কখনোই করা উচিত নয় সেই বিষয়ে আপনারা একটু ধ্যান দিয়ে শুনবেন এবং চৈত্র মাসে কোন কাজগুলি করা উচিত সেই বিষয়েও একটু শুনবেন। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি চৈত্র মাসে কোন কাজ করা উচিত ও কোন কাজগুলি করা উচিত নয় এই বিষয়ে। আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আজকের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমাদের এই ছোট্ট Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন তাহলে দয়া করে আজকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। চৈত্র মাসে বিশেষত হিন্দু পঞ্জিকা অনুযায়ী শেষ মাস হিসাবে বিবেচিত হয়। নতুন বছর ও বসন্তের সূচনাকে উদযাপন করা হয় এই মাসেই। এই মাসে কিছু শুভ কাজ করা উচিত, যেমন ঠিক শিব পূজা, দান এবং পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করা। চৈত্র মাসে শুভ কাজ কোনগুলি করা উচিত? চৈত্র মাসে পূজা ও উপবাস করা উচিত। চৈত্র মাসে বিভিন্ন দেবদেবীর পুজো করা হয়, যেমন চৈত্রে হয় নবরাত্রি। আমাদের আশ্বিনে শারদীয়া দুর্গাপূজার সময় যে নবরাত্রি পালন হয়, দেবী দুর্গার 9টি রূপের পূজা, ঠিক এই সময় বাসন্তী দুর্গার যে পূজা আরাধনা করা হয়, ঠিক বাসন্তী দুর্গারও নবরাত্রি পূজা পালন করা হয়। এই সময় হয় ভগবতী অন্নপূর্ণার পূজা। এই সময় হয় রামনবমী পূজা। এই সময়ে উপবাস রাখা এবং ধর্মীয় কাজে মনোযোগ দেওয়া শুভ বলে মনে করা হয়। এই চৈত্র মাসেই গাজনের উৎসব পালিত হয়, চড়ক উৎসব পালিত হয়, যা দেবাদিদেব মহাদেবের একটি অতি পবিত্র একটি উৎসব। এই সময় বহু মানুষ সন্ন্যাস গ্রহণ করে শিব পূজা ও শিবব্রত পালন করেন। তাই শ্রাবণ মাসের সোমবারের মতো চৈত্র মাসের সোমবারেরও বিশেষ গুরুত্ব রয়েছে শাস্ত্রে। আপনারা চৈত্র মাসের সোমবারে যদি ভক্তি নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করতে পারেন, শিব এতে অতি সুপ্রসন্ন হন। চৈত্র মাসে দেবাদিদেব মহাদেবকে যদি ডাবের জল দিয়ে অভিষেক করা যায়, মনে করা হয় এতে সমস্ত গ্রহদোষ কেটে যায়। চৈত্র মাসে নতুন কাজ শুরু করা হয়। চৈত্র মাসকে নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে বিবেচিত করা হয়। এই সময় নতুন কাজ শুরু করলে ঈশ্বরের আশীর্বাদে তা সফল হয়। দান। চৈত্র মাসে বস্ত্র, খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস গরিব অসহায় মানুষদের দান করা উচিত। এতে শিব অত্যন্ত সন্তুষ্ট হন। মনে রাখবেন, দেবাদিদেব মহাদেব শুধু মন্দিরের মধ্যে আবদ্ধ থাকেন না, তিনি প্রতিটা মানুষ, প্রতিটা জীবের মধ্যেই বিরাজ করেন। তাই চৈত্র মাসে গরিব অসহায় মানুষদের বস্ত্র, খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করলে শিব এতে সুপ্রসন্ন হন। চৈত্র মাসে এক বিশেষ উন্নতির টোটকা হলো কলা গাছে জল ও নুন দেওয়া। ভাগ্যের উন্নতি ও ইতিবাচক শক্তি বাড়াতে সপ্তাহে দুদিন কলা গাছের গোড়ায় নুন জল দেওয়া উচিত এই চৈত্র মাসে। ধূপ, কর্পূর ও নিম পাতা জ্বালানো। ঘরে নেতিবাচক শক্তিকে কমিয়ে ইতিবাচক শক্তি বাড়াতে প্রতিদিন গৃহে ধূপ, কর্পূর এবং নিম পাতা জ্বালানো খুবই ভালো। তার সাথে চৈত্র মাসে যদি আপনি প্রতিদিন ঘরে ধুনা দিতে পারেন, এতে আপনার সমস্ত রকম রোগ ব্যাধি সমস্ত কিছু দূর হয়ে যায়। এই চৈত্র মাসে খুব ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে ধ্যান ও যোগা করার কথা বলা হয়েছে শাস্ত্রে। কারণ মনে করা হয় দেবাদিদেব মহাদেব এই চৈত্র মাসে সম্পূর্ণ ধ্যানে মগ্ন হয়ে থাকেন। তাই ভোরবেলা যদি আপনি উঠে ধ্যান করেন, তাহলে শিবের ইতিবাচক শক্তি আপনার মধ্যে জাগরিত হবে। চড়ক পূজা। চৈত্র মাসে চড়ক পূজা অনুষ্ঠিত হয়, যা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। এই সময় দেবাদিদেব মহাদেব ভক্তদের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। তাই যারা শিব ভক্ত রয়েছেন অবশ্যই চৈত্র মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন, ভক্তি শ্রদ্ধা সহকারে মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করুন।
এবার আমরা জানব চৈত্র মাসে কোন কোন কাজগুলি করা উচিত নয়। চৈত্র মাসে নুন দেওয়া। চৈত্র মাসে কাউকে কোনোদিন নুন দান করা উচিত নয়। চৈত্র মাসে নুন দান করলে মনে করা হয় ভাগ্যের উন্নতি অনেক পরিমাণে হ্রাস ঘটে। তামসিক খাবার। চৈত্র মাসকে পবিত্র মাস হিসেবে গণ্য করা হয়, তাই এই সময়ে তামসিক খাবার, মাছ, মাংস, ডিম ও আঁশ, পেঁয়াজ, আমিষ জাতীয় খাদ্য ও নেশাদ্রব্য এড়িয়ে চলা উচিত। এই সময় লক্ষ লক্ষ ভক্ত পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর ধামে বাবা তারকনাথের আশীর্বাদ লাভের জন্য সচেষ্ট হন এবং দেবাদিদেব মহাদেবের কাছে ধর্নায় থাকেন এবং গাজন উৎসব পালন করে মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। শুধু তারকেশ্বর নয়, বিভিন্ন শিব মন্দিরেই এই গাজন উৎসব ও চড়ক উৎসব পালিত হয়। তাই মহেশ্বরের কৃপা লাভের আশায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ছুটে যায় তার মন্দিরে। তাই আপনি যদি সনাতন হিন্দু ধর্মের লোক হন, অবশ্যই শিব পূজা করুন এবং তামসিক খাদ্য, নেশাদ্রব্যকে বর্জন করুন। অতিরিক্ত রাগ ও দুঃখ। চৈত্র মাসে রাগ ও দুঃখ এড়িয়ে শান্ত ও ইতিবাচক থাকার চেষ্টা করা উচিত। এই সময় রাগ দেখিয়ে কোনো কাউকে ছোট বড় কথা বলা উচিত নয়, কোনো গরিব অসহায় মানুষকে আঘাত করা উচিত নয়। তাই এই সময়টা একটু আপনারা সতর্ক হয়ে থাকুন। চৈত্র মাসে পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করার জন্য ঘর দোয়ার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত মনে করা হয়। এতে আমাদের ভাগ্যের সমস্ত দুর্ভাগ্য এবং সমস্ত খারাপ কিছু দূর হয়ে যায় এবং নতুন বছরের সাথে মা লক্ষ্মীর কৃপা আমাদের সাথে থাকে। তাই যত ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তত আপনার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান করবেন। নতুন বছরকে সুন্দরভাবে শুরু করার জন্য ভালো পোশাক পরিধান করা উচিত। নতুন বছরে শুরুতে আপনারা সকলে ভালো বস্ত্র পরিধান করে কোনো দেব বা দেবীর মন্দিরে গিয়ে পূজা অর্চনা করুন, এতে খুব ভালো সুফল আপনারা পাবেন। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং আনন্দ করা উচিত। পরিবারের সঙ্গে সময় কাটালে এতে মন পরিষ্কার হয় এবং আনন্দ করলে এতে মনের সমস্ত দুঃখ ক্লেশ সমস্ত কিছু দূর হয়ে যায়। চৈত্র মাসে কখনো কাউকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না, কারণ আমাদের কথায় বলে চৈত্র মাসে বাড়ির কুকুর বেড়ালকেও তাড়ানো উচিত নয়। তাই চৈত্র মাসে কোনো প্রাণীকে, কোনো গরিব অসহায় মানুষকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। আপনার সাধ্য মতো যতটুকু আপনার সাধ্যের মধ্যে রয়েছে তাকে দান করুন এবং তাকে অতিথি নারায়ণ রূপে তার সেবা করার চেষ্টা করুন। মনে রাখবেন, জীবের মধ্যেই কিন্তু শিব অর্থাৎ ঈশ্বর বাস করেন। কখনো কাউকে খালি হাতে ফেরাবেন না।
চৈত্র মাসে কখনো বাড়িতে ভাঙা আয়না এবং কখনো ঝুল অপরিষ্কার জায়গা রাখবেন না। চৈত্র মাসে আমাদের বাংলার বুকে মা লক্ষ্মীর পূজা হয়। চৈত্র মাসে ঘরেতে ধান্য লক্ষ্মীর পূজা হয় শুক্লপক্ষের বৃহস্পতিবারে। তাই চৈত্র মাসে কখনোই ঘরেতে ভাঙা আয়না বা ভাঙা কোনো জিনিসপত্র রাখবেন না, যা অলক্ষ্মীর অশুভ শক্তিকে ইঙ্গিত করে। তাই চৈত্র মাসে আপনারা সকলে খুব সাবধানতা অবলম্বন করে চলুন এবং চৈত্র মাসে শাস্ত্রের বিধান অনুযায়ী এই নিয়মগুলি মেনে চলুন। ঈশ্বরের কৃপায় আপনাদের সকলের খুব ভালো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। এই ছিল আজকে আমাদের চৈত্র মাসে কোন কাজগুলি করা উচিত ও কোন কাজগুলি করা উচিত নয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে লিখবেন হর হর মহাদেব। এরকম সনাতন ধর্মের নিত্য নতুন কথা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়।